Shoriful রাজের ইনসাফ মুভিতে ভিলেন হিসেবে দেখা যাবে মোশাররফ করিমকে। আসন্ন ঈদে ইনসাফ মুভি হতে চলেছে শরীফুল রাজের ওয়ান অফ বেস্ট মুভি। কিছুদিন আগে ইনসাফ মুভির ফার্স্ট লুক পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হয়েছিল। তখন থেকেই ইনসাফ মুভির ভালোই ক্রেজ ক্রিয়েট হয়েছিল ভক্তদের মাঝে। তারপর হঠাৎ গুঞ্জন উঠেছিল এই মুভিতে ভিলেন হিসেবে মোশাররফ করিমকে দেখা যাবে। তবে সব গুঞ্জনের পরে মোশাররফ করিমকে এই মুভিতে ভিলেন হিসেবে দেখা যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। সম্প্রতি ইনসাফ মুভির আরেকটা পোস্টার রিলিজ করা হয়েছে, যেখানে মোশাররফ করিমকে অনেক ভয়ঙ্কর একটা লুকে দেখা গেছে। সত্যি বলতে মোশাররফ করিমের ভিলেনের লুকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এরকম ভয়ঙ্কর লুক দেখে দর্শকরা বলছেন এরকম একটা রুট ক্যারেক্টারের জন্য মোশাররফ করিমই পারফেক্ট চয়েস। ইনসাফ মুভির শুটিং তো প্রায় শেষের দিকে এবং খুব তাড়াতাড়ি এই মুভির ট্রেইলার আসতে চলেছে ইউটিউবে। যেহেতু মোশাররফ করিমের মতন অভিনেতা আছেন ইনসাফ মুভিতে, সেহেতু এবার ঈদে সাকিবের তাণ্ডবের সাথে ভালো একটা লড়াই হতে চলেছে। তবে ইনসাফ মুভি যে আসন্ন ঈদে ভালো কিছু করবে এটা বোঝাই যাচ্ছে। তো মোশাররফ করিমের লুকটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের জেজি আননোন ফ্যাক্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।